আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আজকে একুশ রোজা, ইনশাল্লাহ সকলে দোয়া করবেন। গাড়ি লোড করা হচ্ছে, সিলেকশন মোটা বালু টু পয়েন্ট ফাইভ। আর এই যে বালুর কালার, তো মাল যদি আপনার বাতা লেভেল নেন তাহলে বিয়াল্লিশ, আর ওভার করে নিলে আপনার পঁয়তাল্লিশ। বর্তমানে মালটাও ভালো আছে, একবারে ফ্রেশ মাল। টু পয়েন্ট ফোর আছে মালটা, একুরেট ফাইভ নাই, ফোর আছে, কিন্তু পুরাটাই দানা আর কি, একসাটা দানা। এই যে আমাদের WhatsApp number zero one eight বত্রিশ পঁচিশ বিরাশি উনষাট। WhatsApp number zero one eight বত্রিশ পঁচিশ বিরাশি উনষাট।